চিন্তা করে দেখেন, আল্লাহ পাক এবং ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দিছে যে বাপ মার কাছে ছেলে মেয়ে আদর আর কিছু নাই। যাক, ছেলে মেয়ে যে এত গুরুত্বপূর্ণ এই সম্পর্কে আমি একটা হাদিস বলতেছি, বিরক্ত বোধ করবেন না, খুব লক্ষ্য করে শুনবেন যে ছেলে মেয়ে যে বাপ মার কাছে কত আদরের, প্রত্যেকের কাছে শিক্ষিত হোক, মূর্খ হোক, ধনী হোক, গরিব হোক, সবার কাছে ছেলে মেয়ে একরকম আদরের। একটি হাদিস, আমাদের নবী দুইটা মেয়ে, আমাদের নবীর দুইটা মেয়ে আবু জাহেলের দুই ছেলের কাছে বিয়া দিয়েছিল। আবু জাহেল, যে আবু জাহেল নবীজির সবচেয়ে শত্রু আছে, সেই আবু জাহেলের দুই ছেলের কাছে আমাদের নবীজির দুজন মেয়ে বিয়া দিয়েছে। স্বাভাবিক, আমরা তো মেয়ে বিয়া দিছি প্রায় অনেকে অনেকে আমরা আঁচ করে ইচ্ছা করে কিছুদিন মেয়ে না দেখলে কই যায় মেয়ের বাড়িতে মেয়ের একটু দেখাই, কথা ঠিক কিনা? এটা সবাই যা খুব খুশি মেয়েকে দেখবার। আমাদের নবীর মনে হয়ে গেল তার মেয়ে দুটার কথা, অনেকদিন ধরে মেয়ে দুটো আমি দেখিলাম, আমার মেয়ে দুটোকে আমি দেখে আছি। আল হাদিস, নবী আবু জাহেলের বাড়িতে গেল দুটা মেয়ে দেখার জন্য, বাবারে দেখা মেয়ে দুটা দৌড়ে বাবার কাছে আসে, এটা দেখছে আবু জাহেল। আবু জাহেলকে দেখা রাগে একদম পাগল হয়ে গেছে, রাগে এত রাগান্বিত হচ্ছে আবু জাহেল আমাদের নবীর প্রতি। সেও আমাদের নবীর কাছে আসে, আইসা তার দুইটা ছেলেকে ডাক দিল। আবু জাহেল, আবু আবু জাহেল বলতেছে, এই তোমরা আসো। দুইটা ছেলে বাপের কথা তার কাছে আছে, আমাদের নবীজির কাছে আছে, দুইটা মেয়ে নবীজির সামনে দাঁড়াই। আবু জাহেলের দুইটা ছেলেকে বলে, তোমরা এখনই এই মুহাম্মদের দুইটা মেয়েকে তালাক দেবে। কি করবো? বাপের ভয়ে, বাপের ডরে আমাদের নবীর সামনে তার দুইটা মেয়ে, আবু জাহেলের দুইটা ছেলে তালাক দেয়। দুইটা মেয়ে যখন দেখলো তাদের স্বামী তাদেরকে তালাক দিয়ে দিচ্ছে, বাপের মুখের দিকে চাইয়া কান্না ভাইয়া পড়ছে। আমাদের নবী যে থাকতে পারতেছে না, অজ্ঞানের মতো হয়ে যেতেছে। আল্লাহ পাক জিব্রাইলকে ডাকলো, জিব্রাইল তুমি এখনই আমার বন্ধুর কাছে যাও, গিয়া বলো আমাদের বন্ধু তুমি ধৈর্য ধরে। দেখেন ছেলে মেয়ে বাবার কাছে কেমন, আমাদের নবীজিকে কোন দিক দিয়ে কম কষ্ট দিছে না, তারপর আমাদের নবীজি দুইটা ইসলাম প্রচার করে গেছে, ধৈর্য ধরে গেছে। আমার পূর্বে একজন বয়ান রাখছে যে নবীজির সাথে সম্পর্ক করলে বাস্তব, নবীজির সাথে সম্পর্ক না করলে তার জান্নাত মিলবে না, আর বাপ মাকে সেবা না করলে জান্নাত মিলবে না। আমরা।